ভুটানে দক্ষিণ এশিয়ার বডি বিল্ডিং প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে ইতিহাস সৃষ্টি করেছে ত্রিপুরার মেয়ে রীতা নাগ। আসরে 55 কেজি বিভাগে রীতা নাগ ব্রোঞ্জ পদক পেয়েছেন। সদ্য ভুটানে সমাপ্ত হয়েছে 15তম South Asian body building championship. শনিবার ত্রিপুরা বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয় তৃতীয় স্থানাধিকারী রীতা নাগকে। আগরতলা প্রেস ক্লাবে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি তনয় দাস সহ অন্যান্যরা। সংবর্ধিত হয়ে উৎফুল্ল রীতা নাগ।
আমাদের সবার দায়িত্ব রাজ্যের প্রত্যেকটা যারা যত ট্যালেন্ট আছে, সে ক্রীড়া হোক, অন্য মহল হোক, তাদের যখন আমাদের রাজ্যের নাম, দেশের নাম নিয়ে কিছু একটা করে রাজ্যে ফিরে, তাদেরকে আমরা যোগ্য সম্মানটুকু অ্যাটলিস্ট দেওয়ার চেষ্টা করি। সেই চেষ্টাটুকু স্বল্প একটা চেষ্টা আমরা করেছি আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আজকে রীতা নাগকে আমরা এখানে ফেলিসিটেট করব।